আজ আমরা সবাই কোথায় চলে আসছি জানো? বাঁশপাতাতে। বাঁশপাতার বয়স যখন প্রায় ছয় মাস প্লাস, তখন প্রথমবারের মতো আমরা বাঁশপাতাতে আসলাম। বাঁশপাতাতে এসে যতটা না মুগ্ধ হয়েছি তার থেকে বেশি হতাশ হয়ে ফিরে গেছি ভাই। তো সব থাকছে এই ভিডিওতে, কি কি খাবার খেলাম আর আমাদের অভিজ্ঞতা কেমন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও আমি এখন হাসতেছি ভাই, কিন্তু অভিজ্ঞতা একদমই বাজে ছিল। তো প্রথমেই আমরা একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম, তো বাসায় আসার পথে ভাবলাম যে বাঁশপাতাতে নামি, অনেক লেট করে ফেলছি, আর লেট করা যাবে না। তো ভিতরেই ঢুকেই আমার মেয়ে হাঁটি হাঁটি পা পা করে ভিতরে ঢুকতেছিল, আর আমি উপরে সব দেখতেছিলাম। উপরে না সুতার কাটিং ঝুলাই ঝুলাই ডিজাইন করা, তবে জিনিসটা অনেক সুন্দরই লাগতেছিল। আবার দেখো মানে সব কিছুই একদম ছিমছাম গোছানো, কিন্তু অনেক সুন্দর। ও অতি সাধারণ জিনিস দিয়ে দিয়ে রেস্টুরেন্টটা সাজানো, তারপরেও কি সুন্দর ভালো লাগছে দেখে, মনে হচ্ছে না যে মেঘ উপরে, ওইগুলো সব তুলা, আর এটাও ভালো লাগছে। তো প্রথমে ঘুরে ঘুরে দেখা শেষ করে মেয়ে আর মেয়ের বাবা বসে গেছে খাবার পছন্দ করতে। আমার মেয়ে তো যেটা দেখে সেটাই বলে যে এইটা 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 এরকমটা। তো এই যে দুইজন বাপ বেটি মিলে, মেয়ে এটা পছন্দ করছে, তার জন্য এটাই অর্ডার দিছে তার বাবা, তার বাবা খাবে। আর এই দেখো এগুলো মাটির হাঁড়িতে টিস্যু টিস্যু রাখছে, সুন্দর না বিষয়গুলো। আর তাদের মেনু কার্ডটাও ছিল একদম অন্যরকম, মানে পাটের বস্তা দিয়ে উপরে কাভার দেওয়া মেনু কার্ডটা, তো এটাও ভালো লাগছে, মানে একদম বাঙালিয়ানা বাঙালিয়ানা ভাইব। তো আমরা যখন আসছি তখন দেখি যে সব সাজানো গোছানো জিনিসের উপরে আলগা ধুলাবালি বা ময়লা, মানে পুরাতন হয়ে গেছে না ছয় মাসে, যেহেতু রাস্তার ধারেই রেস্টুরেন্টটা, ধুলাবালি লেগে এরকম জিনিসগুলো, সুন্দর সুন্দর জিনিসগুলো আলগা ময়লা পড়ে গেছে, তাই একটু কেমন যেন লাগতেছিল। তো সেটা বিষয় না, আমরা এই যে বসে খাবার অর্ডার দিয়ে দিছি। এখন আমার মেয়ে একটু ভাব নিচ্ছিল কোনটা নেবে কোনটা নেবে, মানে ছবিগুলো দেখতেছিল আর ওর যেটা পছন্দ হচ্ছিল সেটাই তার বাবারে বলতেছিল, বাবা এটা বাবা এটা। তবে তারা খাবারটা অর্ডার নেওয়ার পরে যতটুকু সময় দিছিল যে এতটুকু ওয়েট করতে হবে খাবারটা রেডি করার জন্য, তার থেকেও খুব কম সময়েই তারা খাবারটা সার্ভ করে। আর এদিকে এই যে আমার মেয়েটা পোজ দিচ্ছিল, ভাই আমার মেয়েটা যে কত রং বেরঙের পোজ দেওয়া শিখে গেছে মাশাআল্লাহ, সে বড় হয়ে গেছে দেখো। আর তার বাবা হইল তার ক্যামেরাম্যান, পাশে আরেকটা পিচ্চি বাবু আসছিল, তার সঙ্গেও খেলাধুলা করতেছিল। তো যাই হোক, এর মধ্যে আমাদের খাবারটা দিয়ে দিছে। এটা আমার হাজব্যান্ড অর্ডার করছে নিজে পছন্দ মতো। আর এই ডিশটা আমি ভাই কি বলবো, দেখে এত বেশি লোভনীয় লাগতেছিল। আর দেখো আমার মেয়েটা টেবিলের উপরে উঠে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলে দিও কিন্তু আমার মেয়ের জন্য। এবার খাবারের রিভিউ দেওয়া যায়। ভাই খাবারটা কি বলবো, যতটা না চক্ষু শীতল করা খাবার ছিল ততটাই বাজে ছিল খাবারটা। মানে কি বলবো, এই যে হাঁসের মাংস যেটা আমি অর্ডার করছিলাম, আমার ডিশটা এত খারাপ ছিল, ভাগ্য নসিবটা এত খারাপ ভাই, প্রত্যেকটা মাংসের সঙ্গে যে চামড়ার সাইডটা ছিল চামড়াতে আমান আমান পশম লেগেছিল। ভাই এইটা দেখার পরে কি কোনো সুস্থ ব্যক্তি খাইতে পারবে? তো আমি এটা ওনাদেরকে জানানোর পরেও যে ওনারা আমাকে খাবারটা চেঞ্জ করে দিবে তা কিন্তু দেয় নাই। আর খাবারটা মনে হয়েছে একদম বাসি খাবার, ফ্রেশ না, ওই যে একদিন দুই দিন আগে রান্না করে রাখলে যেরকমটা লাগে না, ও ওই রকমটা মনে হয়েছে, একদম নরম, আর কোনো টেস্ট নাই, স্বাদ নাই। আর মাংসের সঙ্গে তো ওই রকম পশম দেখে আমার খাওয়াই হারাই গেছে। যদিও জোর জবরদস্তি করে আমার হাজব্যান্ড একটুখানি খাইছে, উপরকার চামড়া ফেলাই দিয়ে পরে বাসায় এসে একদম বমি করতে করতে অবস্থা খারাপ।